আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, এমন একটি পাওয়ারফুল শক্তিশালী কোরআনের সূরার আমলের কথা জানবো যে আপনাকে অনেকেই কষ্ট দেয়, আপনার শত্রু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদেরকে যদি আপনি শাস্তি দিতে চান, তাদের জবান যদি আপনি বন্ধ করতে চান, কোন আমলটি করলে, কোন আমলটি আপনি জারি রাখলে আপনার শত্রুরা শাস্তি পাবে, আল্লাহ তাআলা স্বয়ং তাকে শাস্তি দিবেন এবং আপনার দিক থেকে তাকে ঘুরিয়ে দিবেন। এমন পাওয়ারফুল শক্তিশালী ছোট্ট একটা সূরার কথা বলবো, যেই সূরাটা দৈনিক আপনি ঘুমের সময় এগারো বার পড়বেন। যে নিয়ম বলে দিব, এই নিয়ম মেনে যদি আপনি এগারো বার এই সূরাটা পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু যত ক্ষমতাবানই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আল্লাহ তাআলার শক্তির কাছে সে টিকবে না। আল্লাহ তাআলা শুধু তাকে ইশারা দিবেন, অর্থাৎ শুধু চিন্তা করবেন যে আমার এই বান্দা থেকে তুমি সরে যাও, এমন শাস্তি পাবে আপনার কল্পনারও বাহিরে। এজন্য আল্লাহ তাআলার কাছে আপনি যদি সাহায্য চাইতে পারেন এই আমলের মাধ্যমে, আপনার শত্রু আপনার কাছে এমনভাবে মাথা নত করবে যেটা আপনি অবাক হয়ে যাবেন। এত পাওয়ারফুল শক্তিশালী একটা আমল রয়েছে আজকে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা যে ভিডিওগুলো আপলোড করি এগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার মাধ্যমে অন্যরা যাতে দেখে উপকৃত হতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের দৈনন্দিন চলাচলের ক্ষেত্রে বিভিন্ন কারণে হতে পারে, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হতে পারে বা অন্য যে কোনো কারণে হতে পারে, শত্রু লেগেই থাকে। আমাদের সমাজটা শত্রু পরায়ণ হয়ে যায়, অর্থাৎ কেউ একজন ভালো কাজ করবে, এটা অন্যের হিংসার ধারা সেই ভালো কাজটা দেখতে পারে না, অন্যের অন্তরে হিংসা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় যে সে কেন এই কাজ করবে, আমি কেন পারলাম না। বরং এই চিন্তা করে না যে সে করতেছে করুক, বরং আমিও চেষ্টা করি এই ভালো কাজটা করার জন্য। এটা না করে বরং কেউ যদি উপরের দিকে উঠতে চায়, একটু ধনী হয়, একটু টাকা পয়সার মালিক হয় বা কোনো ভালো একটা কাজ করে, তখন সে তাকে নিচে নামানোর চেষ্টা করে। এমন মানুষ আমাদের সমাজে অভাব নাই। তো এই সমস্ত ব্যক্তিদের থেকে আপনি কিভাবে বাঁচবেন, এই সমস্ত ব্যক্তিদেরকে আপনি কিভাবে শাস্তি দিবেন? নিজ হাতে যদি তাকে শাস্তি দিতে যান, আপনাকে একটা চড় থাপ্পড় মেরে দিল, আপনি উল্টা মারলে দেখা যায় আপনাকে সেখানে হত্যা করে ফেলবে। এই জন্য আপনি এটা পারবেন না, কিন্তু আল্লাহ তাআলার কাছে তো আপনি সাহায্য চাইতে পারেন। কোরআন এমন একটা কিতাব যেই কিতাবে বান্দার দৈনিক যত প্রকার সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান রয়েছে। তাই এই ছোট্ট সূরার আমলের মাধ্যমে আপনি আপনার শত্রুকে শাস্তি দিতে পারেন। দৈনিক যখন আপনি ঘুমের সময় এই আমলটা করবেন, সে শাস্তি পেয়ে যাবে। কিভাবে শাস্তি পাবে সে, সেটা আমার বা আপনার চিন্তার বিষয় নয়। আমার আপনার চিন্তার বিষয় হচ্ছে আমল করা, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। নিয়ম মেনে যদি আমল করতে পারি সে শাস্তি পাবে ইনশাআল্লাহ। আপনি যখন ঘুমাবেন, ঘুমের সময় আপনার এক নাম্বার কাজ হচ্ছে আপনি অজু অবস্থায় চলে আসবেন। অজু অবস্থায় এসে এরপরে আপনি প্রথমে দুরূদ শরীফ পড়ে নেবেন। প্রথমে দুরূদ শরীফ এগারো বার পড়বেন। এগারো বার দুরূদ শরীফ পড়ে এরপরে আপনি সূরা লাহাব, কোরআনের একেবারে ছোট্ট একটা দুই লাইনের একটা সূরা, সূরা লাহাব, যেটাকে আমরা বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে যে ছোট্ট সূরা, সূরা লাহাব, এই সূরা লাহাবটাও এগারো বার পড়বেন। এই সূরা লাহাবটা এগারো বার পড়ার পরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই যে এগুলো পড়ার পরে আপনি একটু মোনাজাত করবেন, দু হাত তুলবেন, আল্লাহ তাআলার কাছে এবার সাহায্য চাইবেন। দৈনিক আপনি এগারো বার সূরা লাহাব, দুরূদ শরীফ এগারো বার, তিনবার ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, আমার অমুক শত্রু অমুকে আমাকে ক্ষতি করতে চায়, আমাকে কষ্ট দেয়, তুমি তার জবান বন্ধ করে দাও, তাকে তুমি শাস্তি দাও, তাকে যেভাবে ভালো হয় শাস্তি দাও। ইনশাআল্লাহ এটা পরীক্ষিত আমল, যারা এই আমলটা করে এর ফলাফল এমনভাবে পাওয়া যায় যে ওই শত্রু তার কথা ভুলে যায় এবং একটা সময় দেখা হলে তাকে সালাম দিয়ে চলে এবং তার জন্য এই যে কৃতকর্মগুলো রয়েছে, তাকে যে বিভিন্ন সময় অপমান করেছে, লাঞ্ছনা করেছে বা তাকে শাস্তি দিয়েছে, মেরেছে, তখন এই জন্য তার কাছে ক্ষমা চায়। এমনও ফলাফল পাওয়া গেছে এই যে শক্তিশালী আমলটা রয়েছে, এই শক্তিশালী আমলের কারণে। এজন্য আপনি যদি আপনার অন্তর দিয়ে ইয়াকিন নিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলার উপর বিশ্বাস নিয়ে তাওয়াক্কুল করে এই আমলটা করতে পারেন যে সব কিছুর উপর শক্তিশালী একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ক্ষমতার উপর কারো ক্ষমতা নাই, আল্লাহ তাআলাই একে শাস্তি দিবেন, আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তাআলাই শাস্তি দিবেন। এইভাবে নিজেকে ছোট মনে করে আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করে যখন আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনি সকাল হলেই ফলাফল পেয়ে যেতে পারেন, অথবা এক সপ্তাহের ভিতরেই ফলাফল পেয়ে যেতে পারেন, এক মাসের ভিতরেই ফলাফল পেয়ে যেতে পারেন। আপনি ফলাফল পাবেন, এটা হান্ড্রেড হান্ড্রেড ধরে রাখেন। তবে আপনার এই জিনিসটা মনে রাখতে হবে যে সব কিছুর উপর ক্ষমতাবান একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যা কিছু করার, যেভাবে শাস্তি দেওয়ার, যেভাবে ভালো মনে করেন সেভাবে শাস্তি দিবেন। আপনি শুধু নিয়মিত আমলটা জারি রাখবেন, আমলটা আপনি ছাড়বেন না, হতাশ হবেন না। আল্লাহ তাআলা বলেছেন লা তাহজান, তোমরা হতাশ হও না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সঙ্গে রয়েছেন। অতএব আপনি যখন এটা মনে করবেন যে আল্লাহ তাআলা আমার সঙ্গে রয়েছেন এবং এই চিন্তা করবেন যে আমি আল্লাহ তাআলার উপর ভরসা করি, তখন দেখবেন যে এর ফলাফল আপনি একশোতে একশো পাবেন। তো এইভাবে নিয়মিত আমলটা করবেন। আমলটার আবারও বলছি, অজু করে ঘুমের সময় এগারো বার দুরূদ শরীফ, এগারো বার সূরা লাহাব, তিনবার ইস্তেগফার পড়ে মুনাজাত করবেন আর আল্লাহ তাআলার কাছে আপনার শত্রু থেকে পানা চাইবেন এবং তাকে যদি শাস্তি দিতে চান আল্লাহ তাআলার কাছে শাস্তির কামনা করবেন যে আল্লাহ তাকে শাস্তি দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে শত্রুর অত্যাচার থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।